এই ভিডিও শুধু মজা করার জন্য, ভিডিওটা বাচ্চাদের জন্য নয়। ভিডিওর মধ্যে কিছু গালাগালি ইউজ করা হয়েছে, সাবধানে দেখবে।
कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ तू।
একে চিনতে পারছো? জেনারেটর মামুনি, শিব বাবার পিওর খাঁটি ভক্ত। সারা জীবন গাড় হেলাতে পারে, কিন্তু পিওর খাঁটি ভক্ত। তোমরা কেউ কিছু দেখতে পেয়েছো নাকি?
अच्छा है मैं अंधा हूँ।
আরে জেনারেটর মামুনি, তোমার জায়গা এখানে নয়, তোমার জায়গা হচ্ছে স্টেশনে। স্টেশনে গাড় হেলাও কাজে দেবে, দু পয়সা ইনকাম হবে। না মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এদের শ্রাবণ মাস এলে কুরকুনি উঠে যায়, এত ভক্তি এদের কোথায় থাকে? অন্য মাসে গাড় হিলিয়ে ন্যাংটা হয়ে কাটিয়ে দেয়, আর এখন শ্রাবণ মাসে ভক্তি মারাতে এসছে, শাড়ি পরে ভক্তি, বোকা চোদা। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এদের এত ভক্তি কোথায় থাকে? তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে দেখবো আমরা কিছু শিব বাবার ভক্তদের। এদের শুধু শ্রাবণ মাসে এলেই ভক্তি হয়ে যায়, আর অন্য মাসে গাড় হেলানো, চাটাচাটি, চোষাচোষি, আরো কত কিছু হয়। এদেরকে দেখলে তোমরা একটা জিনিস বলবে, ভাই এদের ভক্তি শুধু শ্রাবণ মাসে দেখতে পাবে, আর অন্য মাসে এইসব দেখতে পাবে।
चाहे कितना भी देखते जाओ।
ছি ঘষো রে মাগি। আর যেই শ্রাবণ মাস চলে আসবে সেই শিব বাবার পিওর খাঁটি ভক্ত হয়ে যাবে এরকম। আরে টিয়া পাখির ঠোঁটটি লাল, শিব বাবা তো শ্মশানে ছাই মাখতো। তোমার কি বেরেনে চুলকানি হয়েছে যে চুলকানির পাউডার নিচ্ছ?
চুলকাতে চুলকাতে দেখি।
আর টিয়া শাশুড়িকে কি বলবো, টিয়া শাশুড়ির লেভেলটাই আলাদা। আরে মাসিমা, তোমারও কি তোমার বৌমার মতো বেরেনে চুলকানি হয়েছে?
হ্যাঁ।
আরে মাসিমা, তুমি কি বোকা না বোকা চোদা? বেনে চুলকানি হলে কি কপালে পাউডার নেই? আসলে এরা ভুলে যায়, এদের বেন কপালে থাকে না, এদের বেন হাঁটুতে থাকে। তাই মাসিমা, বেনে চুলকানি হয়েছে তো হাঁটুতে নাও পাউডার, আর তোমার বৌমাকেও বলে দেবে হাঁটুতে নিতে, তা বলে হাঁটু গেড়ে নিতে বলে দাও না, না হলে সমস্যায় পড়ে যাবে। প্রথমে দেখেছিলাম টিয়াকে, টিয়াকে দেখার পর মনে হচ্ছিল টিয়াই সব থেকে বেশি শিব ঠাকুরের ভক্ত। তারপর শাশুড়িকে দেখি, শাশুড়িকে দেখার পর ভক্তি জিনিসটা আমার মনের মধ্যে উঠে যায়।
জল ভরা ঘটকা।
টিয়া পাখি শাশুড়ির ভক্তি দেখো, শ্রাবণ মাসে জল ঢালছে, আবার সবুজ চুড়ি পরে। ও ভাই, এত ভক্তি থাকে কোথায়? এত ভক্তি থাকে শুধু শ্রাবণ মাসে 2-1 ঘন্টার জন্য, শুধু রিলস ভিডিও বানানোর জন্য। রিলস ভিডিও বানানো হয়ে গেছে, তারপর এরকম। বাহ বাহ, ভক্তি দেখো, মাসিমার ভক্তি দেখো, এদের মতো ভক্তি আর কার হতে পারে? আরে আমি ডবল মিনিং গানের কথা বলছি না, মাসিমার হাতের কথা বলছি। হাতের দিকে তাকাও, দেখো হাতে শাখা নেই, শাখা গেল কোথায়? গাধার গাড়ে।
নিলেই তো পারেন।
এই দেখো আরেকটা ভিডিও দেখো, এই ভিডিওর মধ্যে হাতে শাখা নেই। এরা হচ্ছে সংস্কারী নারী, এদের সাথে গিয়ে আমরা পারি? আর শ্রাবণ মাস এলে এদের কুরকুনি উঠে যায়, শাখা সিঁদুর সবুজ চুড়ি সব কিছু দেখতে পাবে। আর শ্রাবণ মাস পেরিয়ে গেলে
C C C.
Rameshwara Shiv Rameshwara.
আহা বৌদি শিবের উপর কত ভক্তি।
আহ, কি আরাম।
সারাদিন খালি ঢুকাবো, সারাদিন ঢুকাবো।
আরে ভাই বৌদির পানুকে চালিয়ে দিচ্ছিস ইয়ার। হ্যাঁ বৌদি ভালো ভিডিও বানায়, ঠাকুরের ভিডিও বানায় যখন তখন ভালো বানায়, আর এরকম যখন বানায় তখন পানুই বানায়, মানে পানুই বলতে চলে এগুলো।
পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
হ্যাঁ বৌদি তোমার সাথে অন্যায় হয়েছে, এই টাইমে কি ডগি স্টাইলে গান মারা দরকার? এটা একদম পুরো অন্যায় হয়েছে বৌদির সাথে।
कुमाजी।
এইগুলো শুধু অন্য মাসে, আর শ্রাবণ মাসে এলে শালা এদেরকে আজ ঝুড়ো বাস নিয়ে কেলান দরকার। শ্রাবণ মাসে এলে ভক্তি, আর অন্য মাসে এলে।
আরে ভাই, নাম যখন আছে বদনাম তো একটু থাকবে।
আরে বৌদি তোমার আবার নাম আছে, কি নাম? উমারানি।
কি মারানি?
আরে আরে মামুনি এটা কি করছো, খেপে টেপে গেলে নাকি? ভাই প্রত্যেকদিন সকালবেলায় ব্যায়াম করা দরকার, এরকম আমি এরকম ভাবে ব্যায়াম করি। এদের ভক্তি দেখো, 10 বছর পর একবার শিবের মাথায় জল ঢালতে যাই, তা আবার 500 পিস ভিডিও বানাই। না মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা কি ভিডিও বানানোর জন্য যায় না জল ঢালতে যায়? সরকার যদি শিবের মাথায় জল ঢালা ফটো ভিডিও যদি ব্যান করে দেয় তাহলে দেখবে এদেরকে মন্দিরে দেখতে পাবে না, সব ভক্তি বেরিয়ে যাবে এদের। শালা এরা ঘরে দেয় না ধূপ আর মন্দিরে যায় ঘন ঘন খুব। বোকাচোদা শুধু ভিডিও বানানোর জন্য, ভেবো না যেগুলো ভক্তির জন্য যায়।
সঠিক বলেছেন।
আর কিছুদিন পর দুর্গাপুজো, এরপর দেখবে সবাই দুর্গা সাজছে। এগুলো সব ভক্তির জন্য নয়, এগুলো ভিউজের জন্য। এদের জন্যই ভাই আমাদের হিন্দু সমাজটা দিন দিন নিচে নামছে।
को मैं कर दूंगा तुझको समर्पण, मैं तेरा आंसू हूँ।
ভাই এদের জন্যই আমাদের সমাজটা দিন দিন নিচে নামছে। দেখো মাথায় সিঁদুর পড়েছে কিন্তু হাতে শাখা নেই। যখন ভিডিও শুট করছি তখন ভালো করে ভিডিও শুট কর, হাতে শাখা বালা এগুলো পর, তারপর ভিডিও শুট কর, আর তার সাথে বুকে ব্লাউজটা পর, তারপর ভিডিও কর। তোদের জন্য ভাই হিন্দু সমাজটা দিন দিন নষ্ট হচ্ছে। আরো কিছু বছর ওয়েট করলে হয়তো সকলে নোংরা নোংরা ভিডিও দেখতে পাবে। এরা সালা ভিউজের জন্য সবকিছু করতে পারে, যত সব পাগলা চোদার দল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলে আরও ভিডিওগুলো দেখতে পারো, তো আমার চ্যানেলে ক্লিক করো, তারপর আরও ভিডিওগুলো যাও দেখো, তো মজা পাবে আর দেখো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে করতে পারো, না করলে না করতে পারো, কোনো ব্যাপার নেই। তো আজকের মতো টাটা, বাই বাই।